হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখের সংবাদ দিয়ে ভিডিওটা চালু করতে যাচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমার একটা কোয়েল পাখি মারা গেছে। কারণ হচ্ছে যে এটা কিছুদিন আগে হালকা পাতলা একটু অসুস্থ ছিল, এখন মোটামুটি রিকভার হয়ে আসছিল। অসুস্থ ছিল, এটা চোখে একটু সমস্যা ছিল, এটা থেকে ইনফেকশন করছিল। আর মেইন রিজনটা হচ্ছে যে কোয়েল পাখির জাতীয় যে একটা সমস্যা, এটা হচ্ছে যে ডিম আটকে মারা যাওয়া, যেটা এখন হয়েছে আমার সাথে। হ্যাঁ, আমি আসতে একটু দেরি হয়ে গেছে, এই কারণে হ্যাঁ মানে চেক করতে পারি নাই। দেখতে পাচ্ছেন এখানে ডিম এখনো আছে, হ্যাঁ আটকে আছে, হাত দিলে বোঝা যায়। আর বাকি গোলা ডিম পাড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে আজকে ভিডিওটা হচ্ছে যে আপনাদেরকে সতর্কমূলক একটা ভিডিও, যে আপনারা আপনাদের কোয়েল পাখিগুলা যদি লালন পালন করে থাকেন তাহলে আপনারা এগুলোর প্রতি খেয়াল রাখবেন যে এগুলা ডিম আটকে পড়ে পড়ে কিনা। আমার এই মানে এই আটটা থেকে একটা মারা গেছে, এবং কি আমার অনেক আগে একবার একটা কোয়েল পাখির ডিম আটকে যাওয়ার পরবর্তীতে আমার একজন লোক ছিল, উনি মানে দেখে এটা ডিমটা বের করে দিছে। এটা এটা আমি দেখি নাই, না দেখার কারণে এটা মারা গেছে। তো আর মোটামুটিও একটু দুর্বল ছিল, ওই কারণে প্রপারলি ডিমটা আসতে পারে না। ডিমটা মানে এইভাবে থাকার কথা ছিল, এভাবে ঘুরে গেছে, এই কারণে ডিমটা বাইরে হতে পারে না, এই কারণে মারা গেছে। আসলে কোয়েল পাখির একটা জাতীয় সমস্যা, আর একটা সমস্যা হচ্ছে ঠান্ডার সমস্যা। তো আসলে আমার ভিডিও করার আজকে লক্ষ্য ছিল না আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। আপনারা আপনাদের কোয়েল পাখিগুলোকে ভালোভাবে দেখে শুনে রাখবেন, না হলে এভাবে মানে ডিম আটকে মারা যাইতে পারে। খুবই সতর্ক অবলম্বন করবেন। আমার চ্যানেলে বেশ কিছুদিন ধরে ভিডিও আসতেছে না, কারণ হচ্ছে রমজান মাস চলতেছে, এই কারণে কোনো ভিডিও করতে পারতেছি না। তো আজকে এই ঘটনাটা না হলেও এই ভিডিওটা দিতাম না। তো সবাই সচেতন থাকবেন এবং কি সকল কিছু দেখে শুনে রাখবেন, না হলে এভাবেও আপনাদের কোয়েল খামারটা একদিন ধ্বংস হয়ে যেতে পারে। আমি তো তুলনামূলক পরীক্ষামূলকভাবে আনছি এই কোয়েলগুলা, তো মোটামুটি আমার যাই হোক হয়েছে। তো আজকে মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।